প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি ইঞ্জিনিয়ারিং সেক্টরের কয়েকটা স্টক এবং অন্য আরেকটা টেলিকমিউনিকেশন সেক্টর থেকে আরেকটা স্টক নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা তুলে ধরব। ভিডিওটা দেখলে স্টকগুলি সম্পর্কে একটা ভালো ধারণা আপনাদের থাকবে এবং আগে থেকে যদি কারো বিনিয়োগ করা থাকে তাহলে তারা সেই স্টকগুলি এভারেজ করবেন কিনা এবং যারা বিনিয়োগ এই স্টকগুলিতে নাই তারা নতুন করে কিনবেন কিনা এই বিষয়গুলি আপনারা জানতে পারবেন। তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা কি অবস্থায় আছে এটা যদি একটু আপনাদের সামনে আমি বলি তাহলে দেখেন, দীর্ঘদিন যাবৎ গত অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে ভ্যালু সেটা কিন্তু খুব একটা উপরে নিচে যাচ্ছে না। 95 থেকে এটা 85 পয়েন্ট সামথিং এই দিকটার মধ্যেই ঘোরাফেরা করছে এবং আজকে ক্লোজিং ভ্যালু সেটা হচ্ছে যে 89.5। এবং এইখানে কি আচরণটা করেছে সেইটা যদি একটু বলি, আপনারা দেখেন যে এটা কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে ভ্যালু সেইটা, এবং এটা মুভিং এভারেজের যে ভ্যালু সেটা টাচ করে এবং সেটা ক্রস করে একটু নিচেও এসেছিল এবং সেখান থেকে উপরে ক্লোজিং দিতে সক্ষম হয়েছে এবং ভ্যালুটাও বেড়েছে। আর এই সেক্টরের যে এভারেজ যে ভলিউম সেইটা কিন্তু যদি দেখেন তাহলে অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত গ্রাজুয়ালি কম বেশি কম বেশি এরকম, মানে higher high higher low higher low এরকম করে করে একটা পজিটিভনেস ধরে রেখেছে। তার মানে ভলিউমটা এইখানে বাড়ছে। তাহলে এটা যদি এই পজিটিভ ট্রেন্ডটা ধরে রাখতে পারে এখান থেকে উপরের দিকে যাবে এবং এর ব্রেকআউট লেভেল 95 বা 96 এই দিকটা পর্যন্ত ধীরে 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 সময় লাগবে এবং ওই দিকটায় যাবে, এটা আশা করা যায়। এবং এই সেক্টরের কয়েকটা গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চেয়েছি, সেটা হচ্ছে প্রত্যেকটাই ভালো অবস্থানেই আছে। আমি আসলাম হচ্ছে BBS, Bangladesh building systems limited. এই স্টকটা আমি ফান্ডামেন্টাল দিকগুলি কোনো স্টকেরই বলবো না, আমি চার্টগত দিক থেকে কি অবস্থায় আছে, ভ্যালুগত দিক থেকে সেইটা বলার চেষ্টা করব। এখানে খেয়াল করলে দেখেন যে এই জায়গাটা কিন্তু গ্রাজুয়ালি এর যে টার্নওভার, এই জায়গায় এই টার্নওভারটা কিন্তু বাড়ছে। তাহলে এই টার্নওভার যেহেতু বাড়ছে এবং প্রাইসটা কিন্তু ঊর্ধ্বমুখী, এখান থেকে নিচে আসছে না মুভিং এভারেজের ভ্যালুর নিচে, তাহলে এটা উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। আর এটা একটা ব্রেকআউট লেভেল অতিক্রম করে সেই জায়গাটায় কয়েকদিন রিটেস্ট করেছে এই বাংলাদেশ বিল্ডিং সিস্টেম। তাহলে এখান থেকে হয়তো আরেকটু উপরের দিকে এটা যেতে পারে, এটা ধরে নেওয়া যায়। এর পরবর্তী যে স্টকটা সেটা হচ্ছে BBS cables limited. এই BBS cables, এই কেবলসটাও কিন্তু বেশ ভালো একটা অবস্থানেই আছে। এইখানে আপনারা দেখেন যে দীর্ঘদিন যাবৎ গত অক্টোবর থেকে এই বর্তমান সময় পর্যন্ত এর ভ্যালুটা কিন্তু এই অবস্থার মধ্যে ছিল, এইটুকুর মধ্যে সে ঘোরাফেরা করছে এবং এখান থেকে গত ফেব্রুয়ারি মাসের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত এটা উপরের দিকে একটা হাই লো হাই লো করে হায়ার হাই পজিশন ধরে রাখতে সক্ষম হয়েছে এবং একটা ব্রেকআউট লেভেলে অবস্থান করছে। এবং এইখানে যদি দেখেন যে এর ভলিউম গ্রাজুয়ালি কিন্তু একটা কনসিস্টেন্সি বজায় রেখে চলেছে। যদি এই ভলিউমগুলি আরো একটু পজিটিভ হয় এবং এটা ধরে রাখতে পারে তাহলে BBS cables এই স্টকের ভ্যালু এইখানে ব্রেকআউট করতে সক্ষম হবে এবং যদি ব্রেকআউট করে তাহলে এটা এভাবে করে উপরের দিকে চলে যেতে পারে আরো একটু, এবং আরো একটু যদি উপরে যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তী যখন আবার ডাউন ট্রেন্ডে আসবে তখন এইটা এখন যে জায়গা থেকে উপরে যাচ্ছে সেই জায়গাটা হবে এর সাপোর্ট লেভেল। এরপরে BDLAMPS, এই BDLAMPS কিন্তু খুব ভালো একটা স্টক, আপনারা জানেন। এই বিডি ল্যাম্পসও এই 140 টাকা থেকে এইটার যে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে এইখান থেকে এটা শুধু এভাবে করে কমছে আর কমছেই, এইখান থেকে একটা কাপ প্যাটার্নের মতো ক্রিয়েট করেছে। দিনে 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 যদি এই কাপ প্যাটার্নটা ফুলফিল করে তাহলে এটা তো আস্তে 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 আবার সেই আগের জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এভাবে করে হয়তো আগের জায়গায় আবার যাবে, তবে কবে যাবে, কতদিন লাগবে এইটা নিশ্চয় করে বলা সম্ভব না। তবে এর যে ট্রেন্ড এবং এই মুভিং এভারেজের যে ভ্যালু, এটা বরাবরই প্রাইসটা আপ ডাউন আপ ডাউন করছে এবং একটা হায়ার হাই পজিশন সে বজায় রেখেছে। এইখানটায় যদি দেখেন এই জায়গাটুকু তাহলে এটা বুঝতে পারবেন, এই জায়গাটার কথাই আমি বলছি। আর এভাবে আমি দাগ দিয়ে একটা কাপ প্যাটার্নের মতো দেখিয়েছি, এরকম হয়তো হয়ে যেতে পারে এই বিডি ল্যাম্পসের প্রাইসটা। আর এইখানে আরো একটা স্টক নিয়ে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে DESHBANDHU। এই DESHBANDHU স্টকটাও কিন্তু কয়েকদিন আগেও বেশ অনেক উপরে ছিল, সেইখান থেকে এখন 19 টাকা 20 পয়সা এবং DESHBANDHU গতদিন বেশ ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে, 6.67% বেড়েছে। এখানে বড় একটা ভলিউম হয়েছে। যদি এই ভলিউম আগামী দিন ধরে রাখতে পারে DESHBANDHU, তাহলে এখান থেকে এর প্রাইসটা হয়তো আরো একটু উপরে যেতে পারে। আর যদি এই ভলিউম ধরে রাখতে না পারে, ভলিউম যদি কমে যায়, তাহলে এর প্রাইসটা আবার কারেকশনে আসবে। এটাও একটা কাপ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে। এইভাবে করে এভাবে করে এভাবে করে এটা আবার উপরের দিকে যাবে। এরপরে আমি বলেছিলাম যে টেলিকমিউনিকেশন সেক্টরের আরো একটা স্টক নিয়ে আমি আলোচনা করব। তাহলে আমি যদি টেলিকমিউনিকেশন সেক্টরে যাই তাহলে দেখেন টেলিকমিউনিকেশন সেক্টরে কিন্তু কয়টা, তিনটা স্টক মাত্র। একটা হচ্ছে জিপি, একটা রবি, আর একটা হচ্ছে বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি। এখন এই বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি এই স্টকটা কিভাবে চলছে, এর চলার পাথটা কিরকম, এটা যদি আপনারা একটু দেখেন, আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। এখানে খেয়াল করলে দেখেন যে এটা কিন্তু একটা হায়ার হাই প্যাটার্ন মেনটেন করে চলেছে এবং গতদিন অর্থাৎ বৃহস্পতিবারে 6 টাকা 30 পয়সা বেড়েছে, 5.08% এর বৃদ্ধির হারটা ছিল। আর এটা এই চ্যানেলটা মেনটেন করছে এবং এই চ্যানেলের উপরের রেখাটা টাচ করে সে নিচে এসেছে এবং ভলিউম বেড়েছে। এই ভলিউম যদি আগামী দিন কন্টিনিউ করতে পারে তাহলে এই জায়গাটা ব্রেক করে উপরে যাবে। এই জায়গাটা বলতে এর ভ্যালু 132.33, এই জায়গাটা ব্রেক করে উপরে যাবে যদি ভলিউম কন্টিনিউ করতে পারে। আর যদি ভলিউমটা কন্টিনিউ করতে না পারে, কাছাকাছি ভলিউমও যদি না হয় এবং এর 50% যদি হয়, কমে যদি যায় ভলিউম, তাহলে কিন্তু এটা আবার একটু কারেকশনে আসবে। সেক্ষেত্রে এটা হয়তো আবার 125-26 এই দিকটায় এটা চলে আসতে পারে। তবে দেখার বিষয় এটা 1-2 দিনেই আসবে না, সময় লাগবে। আর যদি উপরের দিকে এর টানটা থাকে তাহলে তো বেশ ভালো। দেখা যাক আগামী দিনে এই স্টকগুলি কিরকম হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।